দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রকাশিত হল West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর মেরিট লিস্ট। তোমরা অলরেডি দেখেছো, লিস্ট দুটো ভাগে প্রকাশিত হয়েছে, একটা এমপ্যানেলড এবং একটা ওয়েটিং লিস্ট। স্ক্রিনে তোমরা এমপ্যানেলড লিস্টটা দেখতে পাচ্ছ। আমি প্রত্যেকটা লিস্ট এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম, লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে। এখানে মূলত দেখো কার কত সিরিয়াল নাম্বার হয়েছে, কত নাম্বার র্যাঙ্ক করেছে, সেটা পাশে দেখো লেখা আছে, সুন্দর করে লিখে দেওয়া হয়েছে। তারপর প্রত্যেকের ডেট অফ বার্থ, তারপর নাম, তারপরে কোন ক্যাটাগরিতে সে র্যাঙ্ক করেছে সেটা, এবং দেখো এডুকেশান কোয়ালিফিকেশানে সে কত পেয়েছিল, মেল ফিমেল ব্যাপারটা রয়েছে, টোটাল আগের এক্সপিরিয়েন্স নাম্বার কত, ইন্টারভিউতে কত পেয়েছে ইত্যাদি দিয়ে দেখো টোটাল মার্কসটা করা হয়েছে এবং তার র্যাঙ্ক কত হয়েছে সেটা কিন্তু পরিষ্কার করে পাশে লিখে দেওয়া হয়েছে। তাহলে তোমরা এই সিরিয়াল নাম্বার দেখে বুঝতে পারবে কার কত র্যাঙ্ক হয়েছে। এরপরে হয়তো বিস্তারিত তালিকার একটা প্রকাশিত হতে পারে, সেখানে তোমাদের কিভাবে কাউন্সিলিং করাবে তার একটা বিস্তারিত বিবরণ থাকতে পারে। আপাতত কাদের কাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমরা লিস্টেড হলে তারা তোমরা দেখে নিতে পারো। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে মেরিট লিস্ট, তার ওয়েটিং লিস্ট, আমি দুটোরই লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও এবং দেখে নাও। এখানে মূলত প্রত্যেকের নামটাকে ভালো করে দেখে নেবে, সাথে তোমাদের ডেট অফ বার্থটাকে দেখবে, তাহলে খুঁজতে সুবিধা হবে। অনেক সময় একই নাম দুটো থাকতে পারে, তাই ডেট অফ বার্থটা অবশ্যই দেখা দরকার আছে। আমি পরপর দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে টোটালটা তুলে ধরা হয়েছে, একদম বিস্তারিত আকারে তুলে ধরা হয়েছে যে কিভাবে এই মেরিট প্যানেল তৈরি হয়েছে, কত কার স্কোর হয়েছে। যখন একই রকম স্কোর হয়েছে দুজনেরই, সেক্ষেত্রে যার ডেট অফ বার্থ অর্থাৎ যার বয়স বেশি তাকে প্রথমের দিকে রাখা হয়েছে। এটা কিন্তু প্রতিবারই হয়ে থাকে, এবারও সেই রকমভাবেই করা হয়েছে। তোমরা অবশ্যই এই লিস্টটাকে ভালো করে দেখে নাও কাদের কাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে চাকরি হলো। যাই হোক, খুব শীঘ্রই নবম দশমের ভেরিফিকেশান শুরু হয়ে যাবে, আর এর কাউন্সিলিং শোনা যাচ্ছে সাতাশ তারিখের পরই বিস্তারিত জানা যাবে। আশা করছি এর মধ্যে জানিয়ে দেবে। তবে একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সাতাশ তারিখ থেকে নাকি কাউন্সিলিং শুরু হতে পারে। এখন যতক্ষণ না শুরু হয় ততক্ষণই সেটা শোনা যাচ্ছে, শোনা যাওয়া কথা বলে ধরে নিতে হবে। আপাতত সেই অর্থেই ধরে নিয়ে আমরা এগোবো পরবর্তী পদক্ষেপের দিকে।